সে ফর এক্সাম্পল আপনি টেন পার্সেন্ট tax ব্র্যাকেটে আপনি বারো হাজার যদি এক্সট্রা ডিডাকশন পান, তো এক হাজার বারোশো টাকা তো আপনার tax কমে আসলো। তো এটাও একটা বড় সুযোগ। আর একটা ছোট্ট করে বলি উপসংহারে, ট্রাম্প অ্যাকাউন্ট, এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে প্রত্যেকটি শিশু যারা দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাশের মধ্যে ভূমিষ্ঠ হবে, তাদের জন্য কিন্তু সরকার, যদি তারা ট্রাম্প অ্যাকাউন্ট ওপেন করে, সরকারের পক্ষ থেকে তাদেরকে এক হাজার ডলার দেয়া হবে। কিন্তু এখানেই সেটা শেষ না। এটা কিন্তু যেই শিশুরা পূর্বেও বর্ন হয়েছে, মানে দুই হাজার পঁচিশ থেকে আঠাইশেই বর্ন হলে এই অ্যাকাউন্ট করা যাবে তা না, তারাও অ্যাকাউন্ট খুলতে পারবে এবং তারা এক হাজার ডলার হয়তো পাবে না, কিন্তু প্যারেন্ট সেই অ্যাকাউন্টগুলোতে প্রতি বছর পাঁচ হাজার করে ডিপোজিট করতে পারবে। এবং এটা ওয়েলথ বিল্ডিং এর কিন্তু একটা নিউ ফর্মুলা সে ইন্ট্রোডিউস করলো। আমি এটার জন্য তাকে স্বাগতম জানাই যে এটা একটা বড় জিনিস। যে সাধারণত আমরা কি হয়, আমরা আমাদের সেভিংসের অভ্যাস একটু কম, আর আমরা যদি চাইল্ডের জন্য এই সুযোগে কিছু সেভ করতে পারি এবং পাঁচ হাজার পার ইয়ার প্যারেন্টস যদি রাখতে পারে এবং শিশুর আঠারো বছর পর্যন্ত একটা প্যারেন্ট কিন্তু নব্বই হাজার ডলার ওই অ্যাকাউন্টে জমা করতে পারে এবং সেই টাকাটা ইনভেস্ট হবে ইন্ডেক্স ফান্ডে, অর্থাৎ ইনভেস্টমেন্ট পোর্টফোলিও ক্যারি করবে এবং আঠারো বছর যদি নব্বই হাজার টাকা প্যারেন্টস রাখে, চাইল্ড কলেজে যাওয়ার সময় অথবা চাইল্ড যদি কোনো ব্যবসা শুরু করতে চায় অথবা আঠারো বছর হওয়ার পর সে যদি কোনো ফার্স্ট টাইম হোম বায়ার হয়, সে ওই অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করতে পারবে উইদাউট এনি tax কনসিকুয়েন্স, এবং ওইখানে টাকাটা যেটা গ্রো হবে ওইটা tax ডেফার্ড গ্রো হবে এবং এটাকে অনেকটা রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের সুযোগ দেওয়া হবে। কিন্তু কেউ যদি আর্লি উইথড্র করে তাকে টেন পার্সেন্ট পেনাল্টি দিতে হবে। তো এটা একটা বিশেষ সুযোগ। আমি সকলকে অনুরোধ করব, অ্যাকাউন্ট ওপেন এখনো শুরু হয়নি, এটা আশা করছি দুই হাজার ছাব্বিশের জুলাই থেকে শুরু হবে, তখন যেন সকলেই এই ট্রাম্প অ্যাকাউন্টটা ওপেন করে।
এটা বিশেষ সুযোগ। হ্যাঁ।
বাহ, আপনি খুব সুন্দর করে নতুন অনেকগুলো তথ্য দিলেন যেটি আমাদের দর্শকদের কাজে লাগবে এবং এই বিলটি নিয়ে আরো আলোচনা হবে, কারণ আরো অনেক বিস্তারিত এবং বিশেষ করে tax সিজন যখন আসবে তখন এই বিষয়টি নিয়ে আরো আমরা আলোচনা করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার সকল দর্শককে।
এবং দর্শক বলে থাকি, আমার এই শোটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, ট্যাক্সের খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে কিভাবে আপনার সন্তান ভর্তির সুযোগ পাবে সেই তথ্যও থাকে এই অনুষ্ঠানে। এবং একই সাথে আমি বলে থাকি রাজনীতির বিশ্লেষণও থাকে এবং রাজনীতির বিশ্লেষণের যে তথ্যগুলো উপস্থাপন করে থাকি আমি।